সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই গ্লাসের পানিতে হলুদের গুঁড়া ছেড়ে দেওয়ার এই কার্যকলাপ ভিডিও তো এখন ট্রেন্ডে পরিণত হয়েছে। কেন হচ্ছে এই কাজ জানেন কি কেউ?
नहीं।
এই ট্রেন্ডের পিছনের কাহিনীটা কি? কেন এই গ্লাসে হলুদ ছেড়ে দেওয়া এত ভাইরাল? আমি আপনাকে জানাচ্ছি। দেখেন, যদু মধু কদু সবাই একবার হলেও এই ট্রেন্ডটা ফলো করতে চাচ্ছে। ভাবছে কতই না অ্যাস্থেটিক জিনিসটা। গায়ে হলুদ মাখার বয়সে গ্লাসে হলুদ ছিটিয়ে সিঙ্গেলরা টাইম পাস করছে, আবার কাপলসরা এইটাকে অতিমাত্রায় রোমান্টিক মোমেন্টস ভেবে কাইন্দা দিতেছে। এদিকে কারো কারো বাসায় শোকেস থেকে কাচের গ্লাস বাহির করাটাও অনেক চ্যালেঞ্জিং হওয়ায় প্লাস্টিকের ওয়াটার কন্টেইনারেই হলুদ মেরে দিচ্ছে। কিন্তু তারপরও কোনো মিস নাই, ট্রেন্ড দিয়ে গা ভাসাতেই হবে। এখন আমাদের দেশে এই ট্রেন্ডের নাম হলুদ পানি হলেও এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে গ্লোয়িং ওয়াটার। বেসিক্যালি এটা এক ধরনের সায়েন্স প্রজেক্ট ছিল বাচ্চাদের জন্য, যেখানে হলুদের ফ্লোরেসেন্ট যে গুণটা রয়েছে, অর্থাৎ আলোর প্রতিফলনের যে ক্ষমতা রয়েছে, সেটা দেখানোর জন্য এই এক্সপেরিমেন্টটা করা হয়। যে এক্সপেরিমেন্ট নিয়ে অনেক টিচাররা প্লাস অনেক গার্জিয়ানরা তাদের সন্তানদের সঙ্গে নিয়ে ভিডিও করছিল এবং ছোট ছোট বাচ্চারা ওটা দেখে অনেক অবাক হচ্ছিল। যে ভিডিওটা ইনস্টাগ্রামে মোটামুটি সাড়া ফেলে। এরপর এটা টিকটকে চালু হয়। এরপর একটা রোমান্টিক মিউজিক লাগিয়ে এটার আসল কাহিনীর বারোটা বাজিয়ে দিয়ে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এই হলুদ পানি ট্রেন্ড। এবং তারপর রান্নাঘরে জীবনে পা না রাখা যুবক যুবতীরাও আজকে চিরুনি অভিযান করে হলুদের কৌটা রান্নাঘর থেকে বের করে এনে নিজেদের বেডরুমে রাখছে আর ভিডিও করে বেড়াচ্ছে। যাই হোক, বাজারে হলুদের তীব্র সংকট শুরু হবার আগে আপনিও সেরে ফেলুন এই ট্রেন্ড। দেশ ও জাতিকে উদ্ধার করুন। ধন্যবাদ।